হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি এখন AIG hospital. এটা হলো হায়দ্রাবাদে অবস্থিত এবং এটা বিশাল এক হসপিটাল। মানে কেউ যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, এটা হলো হায়দ্রাবাদের সবচেয়ে ভিআইপি হসপিটালের মধ্যে একটি। এবং এখানকার যে সিস্টেমটা আমার খুব ভালো লাগছে, কারণ আসার পরে আমি কিন্তু ডক্টরের সিরিয়াল দিয়েছি এবং প্লাস যে ইন্টারন্যাশনাল পেশেন্ট যে কাউন্টার আছে সেটা কিন্তু আমি অলরেডি ফিল আপ করেছি। তো আমি এটা একটু দেখাচ্ছিলাম, এটা হলো সেই ভেতরের অংশ। এই যে আমার বাচ্চারা এখানে কিন্তু বসে আছে, ওরা দুইজন, আলিফ এবং লাম। এবং এখানে প্রায় 9টা ফ্লোর রয়েছে, 9টা মানে প্লাস বিশাল এক হাসপাতাল। এবং হাসপাতালের ট্রিটমেন্ট কেমন আমি জানি না। তো আজকে আমরা সিরিয়াল দিয়েছি, 5টার পরে ডক্টর আসবে, হয়তো আমাদের আরও 1 ঘন্টা সময় লেগে যাবে, কারণ আমরা সিরিয়াল নাম্বার হলো 4। তো কী হবে জানি না। তো হাসপাতাল ভালো লাগছে, ইনশাআল্লাহ সেবার মানটা যদি ভালো হয় তো ভালো হয় আমাদের জন্য। এবং ওনাদের কথা, বাংলা কথাগুলো ভালো লাগছে যে ওনারা বাংলা কথা বলেন। এবং ম্যাক্সিমামই আসলে বাংলাদেশ থেকে যারা ইন্টারন্যাশনাল আছেন এবং ওনারা বাংলাতে কথা বলতেছেন, তো ওনারা আমাদের সাথে, কলকাতার মানুষ, আমাদের সাথে কথা বলেন বাংলায়। এবং ওনাদের সিস্টেমটাও ভালো লেগেছে যে আমাদেরকে সকল কাজই তারা সহজভাবে করে দিয়েছে এবং আজকে অ্যাপয়েন্টমেন্টও করে দিয়েছে। তো আজকে আমরা দেখাবো, দেখানোর পরে হয়তো কোনো টেস্ট দিতে পারে, আর কি পরিস্থিতি সেটা হয়তো কি হবে আমি কিন্তু আপনাদেরকে জানাবো। আর যেহেতু প্রবলেম, তো আপনারা আমাকে সাথেই থাকবেন। আর আমি আছি হায়দ্রাবাদ, তো আপনাদের হেল্প যদি লাগে তো আমাদেরকে আমরা হেল্পের জন্য ডাকতে পারি, তো আপনারা আমাকে সাহায্য করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।